আজকে আমি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার তৈরি করব। সেজন্য আমি এখানে কিছু আম নিয়েছি। আমগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমগুলো টুকরো করে কেটে নিয়েছি। আজকে আমি ছোলা সহ আচার তৈরি করব। প্রথমেই একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিলাম, সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো রসুন। গরম তেলে রসুন দিলে রসুনের যে একটা ফ্লেভার বের হয় আমার কাছে খুব ভালো লাগে। এখন দিয়ে দেবো শুকনো মরিচ। রসুন আর শুকনো মরিচ একটু সময় তেলের মধ্যে ভেজে নেব। এখন দিয়ে দিব কেটে রাখা টুকরা করা আমগুলো। এই আমগুলো দিয়ে আমি বেশ কিছুক্ষণ ভেজে নিব। যেহেতু আমার বাসায় রোদ দেওয়ার ব্যবস্থা নেই, সেই কারণে এই আমগুলি আগে তেলের মধ্যে ভেজে নেব। এর মধ্যে যেন পানি পানি ভাবটা না থাকে। এখন এর মধ্যে দিয়ে দিব 5 ফোড়ন। এই সময় 5 ফোড়ন দিলে ঘ্রাণটা আরও বেশি ভালো লাগে। আমি সব শেষেও 5 ফোড়ন দিয়েছি, আগে সেটা তেলে রেখে তারপরে গুঁড়া করে নিয়েছি। এখন আমগুলি ভালোভাবে নাড়া দিব। একটু পরপর নাড়া দিতে হবে, নাহলে নিচে পোড়া লাগবে। এখন এর মধ্যে দিয়ে দিব আমি বিট লবণ, তারপরে দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এই সব কিছু দিয়ে আমি আবারও ভালোভাবে নাড়া দিয়ে দিব। এরপরে এর মধ্যে দিয়ে দেব আমি চিনি। যেহেতু এটা টক আম, সেই কারণে এখানে চিনির পরিমাণ একটু বেশি দিতে হবে। আমি এখন যে পরিমাণ চিনি দিয়েছি এখানে, এটাতে হয় নাই, পরে আমি আবারও এই পরিমাণে চিনি দিয়েছি। আমাদের বাসায় বেশি টক আচার কেউ খায় না, এজন্য চিনির পরিমাণ একটু বেশি দিতে হয়। আমি ভালোভাবে নাড়া দিব। চিনি দেওয়ার পর কিন্তু অনবরত নাড়তে হবে, চিনি গলে গেলে এটা পোড়া লাগতে পারে। এই পর্যায়ে দিয়ে দেবো পাঁচফোড়ন। আমি আগেই পাঁচফোড়ন আর সরিষা তেলে গুঁড়া করে নিয়েছিলাম, সেই গুঁড়া পাঁচফোড়ন আর সরিষা দিয়ে দিলাম। এইটা দিলে আচারের ঘ্রাণটা আরও ভালো হয়। আমি আগে তো পাঁচফোড়ন দিয়েছি, সেটা আস্তে আস্তে ছিল, কিন্তু এখন গুঁড়া করাটা দিলাম। এখন কিন্তু অনবরত নাড়তে হবে। আচারের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আচার তৈরি করতে একটু সময়ের প্রয়োজন, ধৈর্যের প্রয়োজন, অনেক কষ্ট হয় আচার তৈরি করতে, কিন্তু এটা খুব লোভনীয় একটা খাবার। এমন কেউ নেই যে আচার পছন্দ করে না। এই আচার আমরা খিচুড়ি, পোলাও, ভাত সব কিছুর সাথেই খেতে পারি। এই সময়ে কিন্তু এখানে 2 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিবেন। এখন আমি লবণ দিয়ে দিলাম। এখন সব কিছু ভালোভাবে নাড়া দিব। এটা আচারটা তৈরি হয়ে গেছে, চুলাটা অফ করে দিব।
তৈরি হয়ে গেছে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। এই আচারটা খেতে খুবই মজা। এই পর্যায়ে চুলাটা অফ করে দিয়েছি। ভিউয়ার্স, এই আচার তৈরির রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাটন অন করে রাখবেন। এই আচার ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা কাচের জারে উঠিয়ে রেখে দেব। আর আচারে সরিষার তেল দিলে তেলটা একটু গরম করে তারপরে ঠান্ডা করার পরে আচারের মধ্যে দিয়ে দেবেন। আর আচার বেশি দিন থাকলে একটু মাঝে মাঝে রোদ দিবেন। এই আচারটা খেতে কিন্তু খুব মজা ছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।